গোলাপের পাপড়ি যেমন ধীরে ধীরে ঝরে পড়ে, তেমনই আমাদের জীবনের দিনগুলোও ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রতিটি মুহূর্তকে অনেক মূল্যবানভাবে ব্যবহার করতে হবে। হাসি মজা করতে আমি ভীষণ ভালোবাসি ঠিকই, তবে এই রকমের ফাজলামি আমি কোনোদিনই পছন্দ করি না। সো হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ সকালবেলায় বাড়ির কাজ বাজ একদম তাড়াতাড়ি করে সেরে নিয়েছিলাম, তার কারণ কয়েকদিন ধরে অনেক ভিডিও পড়ে রয়েছে ফোনে স্টোর হয়ে, কিন্তু আমার এডিটই করার টাইম পাচ্ছিলাম না। তো হঠাৎ করে দাঁত মাজতে মাজতে সুনীলকে দেখতে পেলাম যে ও একটা হাতে করে ক্যাঁকড়া ধরে এনেছে। ক্যাঁকড়াও বলে অনেকে, আবার কাঁকড়াও বলে। আমি যখন ক্যাঁকড়া বলি তখন সেটা নিয়ে হাসাহাসি করে মানুষ, আবার যারা কাঁকড়াকে ক্যাঁকড়াই বলে থাকে তো তারা আবার বলে বলে ওটা কাঁকড়া না, ওটা কথাটা হলো গিয়ে ক্যাঁকড়া। তো আমরা বইয়ে পড়ি কাঁকড়া, কিন্তু আমাদের এই পাশে ক্যাঁকড়া বলে, সেই জন্য আমি ক্যাঁকড়া কাঁকড়া যখন যেটা আমার মনে হয় তখনই সেটা বলি। এটা নিয়ে হাসাহাসি করার কিছু নেই। কাঁকড়াটা অনেক বড় দেখতে হলেও আমার একারই এটাই কুলাবে না, তাই আমি ভেবেছি যে এটাকে পুড়িয়ে বাটা করব, আর পুড়িয়ে বাটা করলে সবাইকে কম বেশি একটু একটু করে দিতে পারবো। আমার হাজব্যান্ডের ফাজলামি সম্পর্কে আমার বেশ জ্ঞান আছে, আর সেই কারণেই আমি ওকে বলছিলাম যে তোমার মাথায় কি ঘুরছে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। বাট সিরিয়াসলি গাইস, আমি একেবারে কনফার্ম ছিলাম না যে এই কাণ্ডটা আজ আমার সাথে ঘটে যাবে। বাট এই ক্যাঁকড়াটা আমার গায়ে ফেলে দেওয়ার পরে আমার হাজব্যান্ড এখন কি অবস্থায় আছে সেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করছি খুব তাড়াতাড়ি। তারপরে আমি এখন ঝটপট করে রেডি হয়ে চলে এসেছি জকপুর হাটে মাছ নিতে, আর সাথে আমি চলে গিয়েছিলাম একটু পার্লারেও। পুজো হয়ে গেছে প্রায় শুরু, তাও এখন আমার শপিংই শেষ হয়নি, আর যার কারণে নিজের জন্য একদমই টাইম পাচ্ছিলাম না। যাই হোক, আজ আমার আইব্রোস করা কমপ্লিট। এরপরে আমরা চলে এসেছি জকপুর নার্সারিতে সুন্দর সুন্দর কিছু গাছ নেব বলে। গাছ আমি এবং আমার হাজব্যান্ড ও সিনু আমরা তিনজনেই কিন্তু প্রচন্ড পরিমাণে ভালোবাসি। এখানে আমাদের পছন্দ করা চলছে যে কোন গাছটা ছেড়ে কোন গাছটা নেব, তার কারণ এই নার্সারিতে যতগুলো গাছ রয়েছে না কেন সবকটা গাছই আমার বেশ ভালো লেগেছে। এই পাশ থেকে বেশ বড় গাছ কয়েকটা নেওয়ার পরে এইবারে আমরা চলে এসেছি ছোট গাছ, যেগুলোকে আর কি পাতাবাহার বলে আমরা চিনে থাকি। এইখানের পাতাগুলো তোমরা দেখতেই পাচ্ছ মারাত্মক সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেব এরম একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছিল। তারপরে আমি সুনীলকে বললাম শুধু কি তুমি পাতাবাহারেরই গাছ নিবে, ফুল আর ফল নেবে না নাকি? তাই এখন আমরা চলে এসেছি ফুল গাছ আর কিছু ফল গাছ নেব বলে। আর যেই যেই গাছগুলো নিয়েছি না কেন সেগুলো সব তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে শেয়ার করবো আস্তে আস্তে। ও মাই গড, ফুল বাগানে এসে একেবারে নিজেকে যে পরি মনে করছি, আমি কি সত্যি সত্যি পরি হয়ে গেছি গাইস। যাই হোক, এই পাশে কিন্তু ফুল বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। সবকটা ফুল গাছের নাম খুব ভালোভাবে জেনে আসার পরেও বাড়িতে এসে যখন আমি ভিডিওটা এডিট করছি কোনো গাছেরই নাম সেরকমভাবে ঠিকঠাক মনে করতে পারছি না। গাছগুলো নেওয়ার পরেই তৈরি হয়েছিল এক নতুন সমস্যার, আর এই সমস্যার জন্য আমাকে একা একা এক ঘন্টা পুরো বসে থাকতে হয়েছিল। যেমনটা তোমরা ভিডিওতে দেখলেই যে আমরা গিয়েছিলাম কিন্তু জকপুরে, আমাদের সেরকম ভাবে আজকে গাছ আনতে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। তবে বাজার করার পরে সুনীলের মাথায় হঠাৎ করে এই আইডিয়া এলো যে জকপুরে নার্সারিতে যে ফুল গাছ কিছু নিয়ে আসবো বলে। গিয়েছিলাম আমরা বাইকে, আর হাতে ছিল একটা পুচকি সাইজের ব্যাগ, যেটাতে এতগুলো গাছ একেবারেই রাখা সম্ভব না। একটা গাছই একটা ব্যাগে ঠিক মতো ধরবে নাকি তার নাই ঠিক। সেখানে তো আমরা আবার নিয়ে বসেছি দুটো দুটো বড় বড় একদম ডাব গাছ। পুরো আধা ঘন্টা আমি ওখানে একা একা বসে অপেক্ষা করার পরে সুনীল এলো বাইক রেখে বাড়ির থেকে চার চাকা নিয়ে। আর এই কাকুটা যখন আমাদের গাড়ির মধ্যে সব গাছগুলোকে একটা করে সাজিয়ে রাখছিল তখন আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগছিল যে কোথাও না কোথাও এতগুলো গাছ একসাথে নিয়ে যাওয়া হবে, কোনো না কোনোভাবে যেন খারাপ না হয়ে যায় গাছগুলো। তাই বলছিলাম কাকু তুমি সব গাছগুলো একটু সাবধানে উঠিও। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এই ফুলটা আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে। এই গাছগুলো নাকি শুনেছি অনেকটু বড় বড় সাইজের হয়, আর সেই কারণেই নেওয়া হয়েছে। যদিও বাড়িতে গিয়ে আমি টবে এগুলোকে আদৌ রাখবো না, সব কটাই আমি মাটিতে লাগানোর প্ল্যানিং আছে। আমার হাজব্যান্ড যখন আমাদের এই বাড়িটা প্রথম প্রথম তৈরি করেছিল তখন থেকে আমার প্রচণ্ড পরিমাণে ইচ্ছা ছিল যে আমার বাড়ির সামনে একটা ছোট্ট মতো বাগান বানাবো, যেখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ থাকবে। আর সেই ইচ্ছে আজ আমার পূরণ হতে চলেছে। অনেক মানুষই এরম রয়েছে যাদের অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও ছোট ছোট যে শখগুলো সেগুলো কিন্তু চট করে পূরণ করতে পারে না। যেমন আজ আমাকেই দেখো, ওপরওয়ালার ইচ্ছায় আর তোমাদের ভালোবাসায় আজ আমার কাছে অনেক কিছু আছে ঠিকই, তাও এই সামান্য কিছু ফুল গাছ দিয়ে নিজের একটা সুন্দর ছোট্ট বাগান তৈরি করার জন্য কতটা এক্সাইটেড আমি। বাগান সম্পর্কে অনেক কিছু শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে। গাছগুলো সব আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দাও। Bye bye guys.